Everyone, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো তোমরা সবাই হয়তো বা বুঝতে পারছো যে এটা কি কাভার ফোনের। তো আমার অনেক পুরনো একটা কাভার আমার আম্মুর। আর যেহেতু দেখতে পাচ্ছ যে রং, এই যে কালার, অ্যাক্রিলিক কালার আর তুলি, তো তুমি সবাই বুঝতে পারছো যে আমি কিছু একটা করতে যাচ্ছি। হ্যাঁ, এই তোমরা যেটা ভাবছো আমিও সেটাই করছি। তো আমি ইউটিউবে অনেক দেখেছি যে মানে কালার করে তো ডিজাইন করে। এখন আমার ইচ্ছে করছে যে না, আমারও করবো, আমিও করবো। এখন এখন পরশুদিন আমার পরীক্ষা, আজকে আমি কাজ নিয়ে বসছি। তো এই হচ্ছে কথা, বুঝতে পারলে বন্ধুরা? হুম, এই হচ্ছে জিনিস, হুম, এই হচ্ছে জিনিস। তো চলো শুরু করা যাক। আর আমি নিজেও জানি না আমি কি করব, তো let's start it. তো আমি এখন কোন কালারটা বের করি বলো তো? এটাকে এই যে এই ডিজাইনটাকে হাইড করতে হবে, তাই না? তো আমি সাদাটা না কালোটা? কালো না, কালো না, কালো না, সাদা। জানি না কতটুকু পরিমাণ লাগবে, আমার খুব মায়াও লাগছে এটার জন্য, কিন্তু কিছু করবো না। আমি এমনিতে একটু ট্রাই করতে ইচ্ছে করছে, যেহেতু আমি ট্রাই করাই যায়, সমস্যা নেই। হুম, তো আপাতত আমি অল্প একটু নিয়েছি, তারপরে আবার নিবো আরও। এই যে তুলি, প্রথমে পানিটা, এই যে পানি এখানে আমি নিজেও ভালো করে কালার করতে পারি না, পেন্ট করতে পারি না, তো আজকে একটু অনেকদিন পরে ট্রাই করছি। ওরে আল্লাহ, মায়া লাগে। তো এই কালারটা আমি করে তারপর আসবো, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই। অত একটা হাইড করতে পারিনি, তবুও দূর থেকে দেখলে তেমন একটা খারাপ লাগে না। তো এটা ওকে ওকে। হুম, আর হ্যাঁ, এটা এত একটা ইউজ করা যাবে না, যেহেতু আমি এটার মধ্যে রেজিন টেজিন কিছুই ইউজ করছি না, তাই শুকালে অনেক বেশি ভালো লাগবে। ওই দিন অবশ্য আমার একটা ফ্যানের সাথে দেখা হয়েছিল, খুব ভালো লেগেছে আমার। আর তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো, thank you so much তোমাকে। তোমার নামটা আমি জানি না, but thank you thank you thank you so much. আমাকে এতটা মানে আমার সাথে দেখা করে অনেক খুশি হয়েছিল, তো thank you so much. যদি তুমি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাকে অনেক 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 thank you. আমাকে ও দেখে বলে কি যে তোমার ভিডিওতে আমি দেখি, তোমার ভিডিও আমার খুবই ভালো লাগে, আমি তো অনেক খুশি হয়ে গেছিলাম। তো তুমি যদি দেখে থাকো, thank you so much তোমাকে।
এভাবে তোমরা আমাকে সাপোর্ট করে যাবে, ইনশাল্লাহ কোনো না কোনো একদিন তোমাদের অনেক বড় কিছু উপহার দিতে পারবো ইনশাল্লাহ। তো এটারও কালারটা কমপ্লিট করে আসি। এখন থেকে যেই আমার মানে ভিডিও দেখে আমার সাথে দেখা করবে আমি তার নাম নিব এবং আমার কমেন্ট করবে অবশ্যই, ঠিক আছে? এই যে আমার হচ্ছে মোটামুটি কমপ্লিট, অত একটা ভালো ফিনিশিং দিতে পারিনি যদিও, তবুও ভালো বলা যায় ভালো। হুম, ফিনিশিংয়ে তো একটা ভালো দিতে পারিনি, ভিতরের ব্যাগটা অনেক ময়লা, ইগনোর করবে। আর তোমার হাতেও লেগে গিয়েছে। আর এটা শুকোক, তারপরে বাকিটা তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। এখানে আমি শুকিয়ে শুকাতে দিয়েছি, বেশি একটা হাইট হয়নি, বাট যতটুকু হয়েছে ভালো। আর তোমরা তোমাদের জন্য একটা টিপস, তোমাদের জন্য আমি একটা একটা টিপস দিচ্ছি, সেটা হচ্ছে অবশ্যই যদি তুমি আমাদের মতন এরকম মানে আমার মতো এরকম করতে চাও, তাহলে অবশ্যই তুমি তোমার মানে কোনো প্রিন্ট ছাড়া যেগুলো সাদা একদম সাদা হয় ওইগুলো দিয়ে তুমি করতে পারো, তাহলে তোমারটা বেশি বেটার হবে। আমার মতো এই ভুল তোমরা কেউ করবে না প্লিজ, ঠিক আছে? আর ভাবছি কি করা যায় এর মধ্যে এটা এটা শুকানো শেষ। তো আমি এখন আজ এটার মধ্যে একটু মানে পানি লেগে গিয়েছিল, ওহো আচ্ছা ব্যাপার না। তো আমি এটার মধ্যে আবার কালার করে নেব, ওকে? হুম, তো আমি এটার মধ্যে আরেকটা টিপস শেয়ার করছি। তো এটা হচ্ছে এরকম করে তা মানে এরকম করে রেখে তোমরা করতে পারো, তাহলে সব থেকে বেশি ভালো হবে। হুম, আর এটা আমি ওয়াশ করে তারপরে আমি এটার মধ্যে কালারটা করছি। না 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 এমনিতেই করতে পারবো, বাট একটু ওয়াশ করে নিলে সব থেকে বেশি ভালো হয়। তো এখন আমি নিব পিঙ্ক বানাবো। যদিও আমি এটার মধ্যে পিঙ্ক পাইনি, যার কারণে এখানে আমি একদমই পিঙ্ক কালার পাইনি, তো আমি এটা রেড কালার নিয়েছি। হুম, রেড কালারটা নিয়েছি, এই যে রেড কালারটা নিলাম। ও একটু বেশি পড়ে গেছে, ব্যাপার না, সমস্যা নেই, একটু বেশি পড়ে গেছে ব্যাপার না। তারপর এটার মধ্যে একটু হোয়াইট কালার অ্যাড করবো, মানে এটাকে হালকা একটু মানে পিঙ্ক পিঙ্ক করে ফেলবো। হুম, এটার মধ্যে আমি একটু হোয়াইট অ্যাড করবো। হুম, এই যে অল্প একটু। হুম, তারপরে আমরা একটু এটাকে মিক্সড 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 করে নিব, ওকে? তারপর আমি হাতে নিলাম এটা, আমি এটা হাতে নিয়েছি যেহেতু তোমাদের আমি দেখাচ্ছি তাই। তারপরে আমি এটার মধ্যে এটা একটু মিক্সড করে নিব।
যতটুকু সম্ভব তোমাদের চেষ্টা, তোমরা চেষ্টা করবে যে যেন পানিটা না, পানিটা একদম মানে কি বলবো, আমি জায়গা নিতে পারছি, জায়গা হচ্ছে না একদম। হুম, এটার মধ্যে হচ্ছে পানিটা তুলির মধ্যে দিয়ে তারপরে হচ্ছে এটাকে মানে পানিটা যতটুকু সম্ভব তুলি থেকে ঝাড় মানে ঝরিয়ে নেওয়ার আর কি ব্রাশটা থেকে। ও দেখো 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 কত পিঙ্ক একটা কালার এসেছে, ওয়াও সি। তারপরে হুম তারপর একটু আমরা ইয়েলো কালার নিব যেন ভালো লাগে দেখতে। ওহো হচ্ছে না, আমি যেরকম পারছি আমি করছি, যেহেতু আমি একা মানুষ ছোট। তারপর একটু হলুদ কালার নিয়ে সাইড অল্প একটু রেখে দিই, এই যে মাঝখানে ডটটা দেওয়ার জন্য আমি একটা ফুল দিব তো তাই। হুম হুম আ আমার রুমও ভরে যাচ্ছে তোমাদের ভিডিও দেখাতে গিয়ে। <laughs> তারপরে এটার মধ্যে একটু এরকম এইরকম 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 হচ্ছে না আমারটা বেশি ভালো, যারা পারো তারা অবশ্যই খুব ভালো করে করে নিবে, তাহলে তোমাদেরটা সব থেকে বেশি সুন্দর হবে আমার থেকে। আর এই যে তুলিটা চিকন একটা তুলি নিয়েছি, একদম চিকন। তো এটা আমি এটাই নিলাম, নিয়ে মাঝখানে একটা ডট। হুম আসলে সব থেকে বেশি ভালো হবে আমি যে আরেকটু সাদা কালার দিই, ওকে কালারটা আমি আরেকটু অন্যরকম করে নিই। প্রথমে আমি একটা এখান থেকে হলুদ একটু নিয়ে নিব, হলুদটা নিয়ে এখানে একটা ডটটা দিব, দিয়ে হুম একটু একটু বাজে হয়ে গেছে ব্যাপার না, এটা আমি এখন ফুল দিব না, এখন আমি অন্য কিছু দিব। লাভ।
আমারটা অনেক বেশি বাজে হচ্ছে, যদি এটা আমার একটা এক্সপেরিমেন্ট ছিল, তো আমার এটা বাজে হলেও সমস্যা নেই, এটা আমার একটা এক্সপেরিমেন্ট। ওকে, জাস্ট আমি তোমাদের সাথে শেয়ার করলাম আমার এক্সপিরিয়েন্সটা। আমার এক্সপিরিয়েন্স মোটামুটি। হুম। তো আমার এক্সপেরিমেন্টটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে। এটা একটা মজার ভিডিও ছিল, যেহেতু আমি পারি না, তো আমার দ্বারা এটা হচ্ছে না। আর যেগুলাই হয়নি ওইগুলো আমি একটু যেগুলো হয়নি দেখি এখন হোয়াইট কালার দিয়ে আমি একটু মানে ট্রাই করে দেখা যাক যে হোয়াইট কালারটা দিয়ে কিছু হয় কিনা। ঢাকার চেষ্টা করি জিনিসটাকে। ধুর, এটা হচ্ছেই না, আমি পারছি না সেটা বলে ভালো। তো এই যে এটা নিয়ে আমি এখন colour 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 এই হচ্ছে আমার এক্সপেরিমেন্ট কাভার। হুম, তো আমি আমি ভিডিও করতে গিয়ে যে কত জায়গা নষ্ট মানে এলোমেলো করছি যে আমার কি আর বলবো, নষ্ট করছি জায়গাটা। তার মধ্যে এটা আমার আম্মুর কাভার ছিল, আম্মুর কাভার, তাই বেশি একটা প্যারা নাই। যদি এটা নষ্ট কাভার, আম্মুকে আমি একটা কিনে দিব। আম্মু সরি, কারণ আমি এটা নষ্ট করে ফেলেছি, সুন্দর হয়নি আমারটা।
হুম আচ্ছা, আমাকে তোমরা কেউ একজন ডিজাইন পাঠাও তো, কোনো একটা সুন্দর কিছু পাঠালে আমি এটা করতে পারবো ইনশাল্লাহ। হুম তো এই জায়গাটা শুকাক, আমি এই জায়গাটার মধ্যে একটু হলে ভালো কিছু করার ট্রাই করব। তো একটু সুন্দর করতে চাও যাচ্ছি চাইছি আর কি। তো আমি এরকম করে বর্ডার দিয়ে নিচ্ছি, যার কারণে একটু হলে ভালো লাগছে। I hope you enjoy the video. আমি মনে করি তোমরা আমার ভিডিওটা অনেক মজাভাবে নিচ্ছ এবং মজা করছো, মানে মজা পাচ্ছ আমার ভিডিওটা দেখে। তো এরকম বর্ডারটা করে তারপরে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। ওকে, আমার অনেক বেশি মজা লাগতেছে এটা করে। যদি এটা অনেক ভালো হয়েছে, বাট এই পাশেরটা একটু বাজে হয়েছিল আর মাঝখানটা একটু বাজে, তো এটা ব্যাপার না, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও ভালো হবে, দোয়া করবে। অ্যান্ড এই যে বিশেষ করে আমি একটা জিনিস বলতে চাই, তোমরা এই যে তোমরা এইটা জীবনেও কিনবে না, মানে এইটাই যে দেখাচ্ছি তোমাদের সবাইকে, এই তুলিটা সবথেকে ছোট তুলিটা তোমরা কোনো দিনই কিনবে না। দেখো তুলিটা দিয়ে আমি কাজ করতে গেছি, সাইড দিয়ে লেগে গেছে, তারপরে সুন্দর করে করতে গেছি এরকম হয়ে গেছে। তবে আমি কিন্তু প্রথমটা দেখো, প্রথমটা কত ভালো হয়েছে, তারপরগুলো কেন এরকম হলো তাই না? হুম এই যে দেখো সরে যায়, এরকম দিলে এরকম একটা কালার করতে যাই এমনিতে সরে যায়, যে সরে যাচ্ছে। হুম আর এ এখানে একটু বি দিয়ে দিই, এই যে এই যে বললাম না সরে যাচ্ছে, সরে যায়। রাইট, আমার নামের সবগুলো অক্ষর এখানে দিয়ে দিচ্ছি, আর এটাই, আর অল্প একটু এরকম এরকম করে দিচ্ছি। আমার একটা মেইন সমস্যা হচ্ছে, আমি হচ্ছে কোনো মানে ডিজাইন যদি দেখি সেটা আমি করতে পারবো, কিন্তু ডিজাইন ছাড়া আমি ডিজাইন মোটেও করতে পারবো না। দেওয়ার পরে কেমন লাগে দেখো, দাঁড়া দেখাচ্ছি।
চাইলে তোমরা ট্রাই করতে পারো, কিন্তু যারা সব মানে অনেক ভালো করতে পারবে, মানে অনেক ভালো হবে। এমনি তো এটা অনেক বেশি ভালো হয়েছে, মানে এরকম করে করলে ভালো লাগবে। এই যে দেখো উঠবে না, এই যে এই যে উঠবে না, হুম উঠবে না, এটা শুকিয়ে গেলে একদমই উঠবে না। আর তোমাদের কাছে যদি রেজিন থাকে অথবা অন্য কোনো হোয়াইট কালার নেল পলিশ থাকে, হোয়াইট কালার নেল পলিশ বলতে ওয়াটার নেল পলিশগুলো, এগুলো যদি থাকে তাহলে উপরে দিয়ে দিতে পারো, একটু গ্লেজ দিবে। আর এই হচ্ছে আমার এটা, এখানে আমি রাদিয়া লিখতে গেছি বাট হয়নি, ডাবল এ হয়ে গেছে, রাদিয়া রা হয়েছে, ঠিক আছে। তোমরা অনেক ভালো করে ট্রাই করবে। আর আজকে তুলিটা ভালো ছিল না, যার কারণে আমারটা বেশি একটা ভালো হয়নি। তো ভবিষ্যতে ইনশাল্লাহ অনেক ভালো করে দেখাবো। এটা বাজে হয়েছে বলে যে সবগুলো বাজে হবে এমন ভাববে না অবশ্য, আমি আশা করছি, কারণ সবগুলা যে একরকম হবে সেরকম তো আর কিছু না। বাট আমি অনেক সুন্দর করে কিছু একটা করব। আর মাথায় আরেকটা জিনিস আসছে, ওইটা ইনশাল্লাহ করে দেখাবো তোমাদের।